সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গত পর্বে আমি তোমাদের সাথে সরল সমীকরণ নিয়ে আলোচনা করেছিলাম। তো এখনও আমি তোমাদের সাথে সমীকরণের যে বাকি অঙ্ক আছে সেই অঙ্ক নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। আশা করি তোমরা পূর্বের অঙ্কগুলো চর্চা করেছো। আজকে আমি মূলত এই সরল সমীকরণের এই অধ্যায়টি আমি সমাপ্ত করব। তো তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ যে একটি আয়তকার শ্রেণীকক্ষের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা তিন মিটার বেশি এবং এর পরিসীমা পঞ্চাশ মিটার হলে দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। এই শ্রেণীকক্ষের দৈর্ঘ্য হবে প্রস্থ অপেক্ষা তিন মিটার বেশি। যেহেতু দেখো আমরা এখানে কিন্তু অ্যাকচুয়াল কোনো প্রস্থ জানি না, অর্থাৎ দেখো যদি এইটা একটা আয়তকার শ্রেণীকক্ষ হয়, এইটা যদি একটা আয়তকার শ্রেণীকক্ষ হয়, দৈর্ঘ্য কোনটা আমরা জানি বড়টা যেটা সেটাকে দৈর্ঘ্য বলে, তাহলে এইটা হলো দৈর্ঘ্য এবং এইটা হলো প্রস্থ। এখন বলছে যে প্রস্থ যা হবে দৈর্ঘ্য তার তিন মিটার বেশি। সাপোজ মনে করো দৈর্ঘ্য যদি পাঁচ মিটার হয়, তাহলে প্রস্থ যদি পাঁচ মিটার হয় তাহলে দৈর্ঘ্য কত হবে? পাঁচ যোগ তিন। যদি প্রস্থ দশ মিটার হয় তাহলে দৈর্ঘ্য কত হবে? দশ যোগ তিন, মানে প্রস্থ যা হবে তা তিন মিটার বেশি, প্রস্থ যা হবে তা তিন মিটার বেশি। কিন্তু এখন বিষয়টা হলো আমি তো এখানে প্রস্থ জানি না, অর্থাৎ এই সমীকরণের অঙ্কে যখন কোনো অজানা রাশি থাকবে সেই অজানা রাশির জন্য আমরা সেখানে বিভিন্ন ভ্যারিয়েবল ধরে নেব, অর্থাৎ চলক ধরে নেব। যেহেতু আমি এখানে প্রস্থ জানি না সেই হিসাবে আমি এখানে প্রস্থ কি ধরে নেব? এক্স ধরে নেব, কারণ এখানে এক্স এর মান পরিবর্তনশীল এবং এক্স এর মান সর্বশেষে যে আমরা একটা মান পাবো, পাঁচ হোক দশ হোক যে কোনো একটা মান আমরা পাবো। তো তোমাদের সুবিধার্থে আমি এখানে একটি আয়তকার ক্লাসরুম আমি অঙ্কন করলাম। এখানে জানি না প্রস্থ কি, এই জন্য আমি ধরে নেব যে মনে করি প্রস্থ এক্স, প্রস্থ এক্স মিটার। এবার তাহলে দৈর্ঘ্য কত হবে? এটা যদি আমি এক্স ধরি তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য হবে প্রস্থ যা হবে তার তিন মিটার বেশি, প্রস্থ যা হবে তার তিন মিটার বেশি। তাহলে প্রস্থ এক্স আর তিন মিটার বেশি, বেশি বললে তিন, বেশি বললে যোগ, এবং এরপরে যুক্ত করবা কত? তিন। তাহলে তিন মিটার বেশি, তাহলে এক্স প্লাস থ্রি। ওকে, এখন একটা জিনিস লক্ষ্য রাখো, এইখানে কিন্তু একটা কুলু দেওয়া আছে, দেখো পরিসীমা কি দেওয়া আছে, পরিসীমা, টোটাল পরিসীমাটা দেওয়া আছে, আয়তক্ষেত্রে টোটাল পরিসীমাটা দেওয়া আছে। মনে রাখতে হবে যদি ক্ষেত্রফল দেওয়া থাকে ক্ষেত্রফলের সূত্রকে কাজে লাগাইতে হবে, যদি পরিসীমা দেওয়া থাকে তাহলে পরিসীমা সূত্রকে কাজে লাগাতে হবে। তো এখানে দেখো পরিসীমা দেওয়া আছে, তো পরিসীমার সূত্রটা আমরা কি জানি, যে আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র আমরা জানি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো আমরা এখন সেই সূত্রটি লিখব যে পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এখানে দেবো একক, একক মানে এখানে যে মিটার আছে সেন্টিমিটার আছে সেটা। এই টু ইন্টু দৈর্ঘ্যের মান কত ধরছো এক্স প্লাস থ্রি, এই হলো প্লাস, এবং প্রস্থের মান কত এক্স, এবং এককটা কি জানি আমরা, এককটা আমরা মিটার জানি। অর্থাৎ দৈর্ঘ্যের জায়গায় দৈর্ঘ্য বসিয়েছি, প্রস্থের জায়গায় প্রস্থ বসিয়েছি। এইটা হলো দৈর্ঘ্য, অর্থাৎ এই যে এক্স প্লাস থ্রি এটা হলো দৈর্ঘ্য এবং প্রস্থ হলো এক্স। তাহলে আমরা আয়তক্ষেত্রের যে পরিসীমার যে সূত্রটা জানি সেই সূত্র অনুযায়ী জানি যে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র। তো এখন আমি যদি এভাবে রেখে দেই তাহলে এক্স আর এক্স কত, এক্স টু এক্স প্লাস কত থ্রি মিটার। যেমন এটা চলক, এর সামনে কিছু নাই মানে ওয়ান আছে, এর সামনে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে এক আর এক কত দুই, এবং চলকের তো পরিবর্তন হয় না সেটা বসে গেল, এবং এখানে প্লাস থ্রি মিটার। এখন এর সাথে এখানে কোনো কিছু নেই, তার মানে এখানে গুণের সম্পর্ক আছে। কি সম্পর্ক? গুণের সম্পর্ক আছে। মনে রাখবে যে এখানে কিন্তু গুণের সম্পর্ক, তার মানে এইটা দিয়ে একবার এইটাকে গুণ করবা, আবার এইটা দিয়ে একবার এইটাকে গুণ করবা। একবার এই দুই দিয়ে তুমি টু এক্স এ গুণ করবা আর থ্রি কে তুমি গুণ করবা না, তাহলে কিন্তু তোমার অঙ্ক হবে। তো আমি এখন কি করব, এই দুই দিয়ে এটার গুণ করলে কত হবে, দুই আর দুই চার, মানে দুই দুগুণি চার এক্স প্লাস তিন দুগুণি ছয় মিটার। অর্থাৎ এই দুই দিয়ে একবার এটাকে গুণ করবা, আবার এই দুই একবার দিয়ে এটাকেও গুণ করবা। দুই দিয়ে একবার টু এক্স কে গুণ করতে হবে, দুই দিয়ে একবার থ্রি কেও গুণ করতে হবে। আর এখানে যদি আরো একটা পদ থাকতো তাকেও গুণ করতে হইতো। মানে এইটা টোটালটা হলো গুণের সম্পর্ক, মানে যে কয়টা পদ থাকুক না কেন সবাইকে তোমাকে গুণ করে দিতে হবে। ইকুয়াল পঞ্চাশ, কেন এটা আমরা এভাবে কেন লিখতে পারি, কারো জানা আছে? আমরা এটা এই কারণে লিখতে পারি কারণ প্রশ্নে বলে দিচ্ছে পরিসীমা পঞ্চাশ এবং আমরা সূত্রের মাধ্যমে পরিসীমা বের করেছি এই যে এইটা, অর্থাৎ এই যে ফোর এক্স প্লাস সিক্স, এটা আমরা সূত্রের মাধ্যমে বের করেছি। তাহলে হিসাব অনুযায়ী দুইটাই কিন্তু সমান, এই জন্য আমরা এই যে ফোর এক্স এটাও পরিসীমা সমান এটাও পরিসীমা। তো আমাদের এখান থেকে কি বের করতে বলছে, আমাদের এখান থেকে দৈর্ঘ্য এবং প্রস্থ বের করতে বলছে। যেহেতু এখান থেকে আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ বের করতে বলছে, অবশ্যই আমার যদি আমি প্রস্থ পাই তাহলে কিন্তু আমি দৈর্ঘ্যের মানও পেয়ে যাব। তো সেক্ষেত্রে এখানে এক্স, এটা এক্স এই ভ্যারিয়েবলটা আমরা কিন্তু প্রস্থ হিসাবে ধরেছি, তো আমরা এখান থেকে প্রস্থের মান বের করবো। এবং গত ক্লাসে বলছিলাম যে এইটা একটি সরল সমীকরণ, যেহেতু এটা সরল সমীকরণ এখান থেকে আমরা এক্স এর মানটা বের করব। তাহলে এই যে ফোর এক্স আর এখানে পঞ্চাশ, এই প্লাস সিক্স যদি অপোজিট সাইডে চলে যায় তাহলে হয়ে যাবে মাইনাস সিক্স। প্লাস সিক্স যখন অপোজিট সাইডে চলে যাবে তখন হয়ে যাবে মাইনাস সিক্স। যারা আমার ভিডিওটি দেখোনি গত ক্লাসে, আশা করি তোমরা দেখে নিবে, তাহলে সমস্যাটা সমাধান হবে দ্রুতই। বা ফোর এক্স এখানে পঞ্চাশ থেকে যদি ছয় বাদ দাও তাহলে তো কত থাকবে চুয়াল্লিশ, বা এখানে এক্স চার গুণ আকার আছে, তো অপোজিট সাইডে কি হবে, চার গুণ আকারে আছে, অপোজিট সাইডে যখন চলে যাবে অবশ্যই ভাগ হবে, তাহলে কি হবে চুয়াল্লিশ ভাগ চার, অতএব এক্স ইকুয়াল কত চার এগারো চুয়াল্লিশ। তাহলে এক্স সমান আমরা কি ধরেছিলাম, এক্স সমান আমরা প্রস্থ ধরেছিলাম, প্রস্থ সমান সমান এগারো মিটার। তাহলে দৈর্ঘ্য কত হবে, প্রস্থ অপেক্ষা তিন মিটার বেশি, প্রস্থ এগারো তার থেকে তিন মিটার বেশি, তাহলে যোগ কত তিন, মানে ওই যে আমরা যে এখানে পেয়েছিলাম না এক্স প্লাস থ্রি, তাই না, এক্স এর মান কত এগারো আর এই প্লাস এই যে থ্রি, তাহলে এখানে কত হবে চোদ্দ মিটার।